বড়মরিচা বাজারে যে মদের বোতলের কথা বললেন, আগের বড়মরিচা বর্তমান বড়মরিচা নাই। বড়মরিচার বাজারের পরিবেশ খুব নোংরা হয়ে গেছে। আর এই মদের কথা বললেন, বাতির ঘোর আন্ধার। বর্তমান বড়মরিচা শাসন যার দ্বারা করাবো, তাই মদ খায়, আর কী করে বন্ধ হবে? বাতির ঘর আন্ধার। আমরা যাকে দিয়ে বড়মরিচা শাসনটা রাখবো, তাই মদ খায়। তা মদের বিরুদ্ধে আমরা কি বলবো আর?
আপনারা কি চাইছেন বলুন?
আমরা চাচ্ছি পুলিশ প্রশাসন, আমাদের শীতলকুচি থানার ওসি যিনি আছেন, খুব ভালো, খুব উনি বর্তমান শীতলকুচি ব্লকে খুব শাসনে রাখছেন। আমি অনুরোধ করব পুলিশ প্রশাসনকে যে আপনারা দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, বড়মরিচা বাজারটা আপনারা ঠিকভাবে একটু নজরে রাখুন। সমাজকে বাঁচাইতে গিয়ে আপনাদের খুব পরিশ্রম করতে হবে, আমরা সহযোগিতা করব।
ওখানে রাত্রিবেলা লাইট নাই, আরও বিভিন্ন সমস্যা রয়েছে হাসপাতালে, আপনারা কি সেগুলো চান?
না, হাসপাতালে লাইট নাই, হাসপাতালে লাইট নাই, ওটা ঠিক আছে। হাসপাতালে যে কর্তৃপক্ষ আছে, ওনাদের ব্যর্থতা আছে। আর আমাদের যারা এখানে শাসন করতেছে, তাদেরও ব্যর্থতা আছে। আমরা চাবো হাসপাতালটা আরও উন্নয়ন হোক।
কি নাম আপনার?
আমার নাম নূর হোসেন মিয়া।
স্থানীয় বাসিন্দা?
আমি স্থানীয় বাসিন্দা।
কারণ পশ্চিমবাংলা তো মদেই ভরপুর। পশ্চিমবঙ্গ সরকারটা চলছে মদের উপর। এখন হাসপাতাল, স্কুল চত্বর, যে কোনো খেলার মাঠে এখন চলতে গেলেই মদেই বোতল কিংবা ছেলেপেলে সব মদে আসক্ত হয়ে যাচ্ছে। ঠিক আছে, পড়াশোনার তো কোনো ব্যবস্থা নেই, সুব্যবস্থা এই বাংলায়। কারণ এখন মদেই জীবন হয়ে দাঁড়িয়েছে এই পশ্চিমবাংলায়। সরকার এখন মদের উপর চলছে।
স্বাস্থ্যকেন্দ্রের সামনে পড়ে রয়েছে, তাহলে স্বাস্থ্য পরিষেবা কিভাবে দেবে যারা ওখানে রয়েছে?
কারণ পুলিশ প্রশাসনকে বলবো, শীতলকুচির পুলিশ প্রশাসনকে, কারণ আমরা জানি শীতলকুচির পুলিশ প্রশাসন খুব তৎপরতার সহকারে কাজ করতেছে। আমরা আশা রাখবো যে ওরা ব্যবস্থা নিক, চারিদিকে যেন মদের আসর না বসে, এই জিনিসগুলা মাথায় রাখুক, সুস্থ সমাজ গড়ে তুলুক শীতলকুচিটাতে, এটাই আশা রাখবো।
কি নাম আপনার?
আমার নাম দেবাশিস বর্মন।
দায়িত্ব?
আমি বিজেপির যুব সভাপতি।
দেখুন, এগুলো বিষয় তো সম্পূর্ণটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, যেমন হচ্ছে পঞ্চায়েত প্রধান, সবাইকে জানানো হয়েছে। তো তারপরেও হচ্ছে ব্যবস্থা নেওয়া হয়েছিল, আবার সমস্ত কিছু ঠিক হয়ে গেছিলো, তারপরে আবার হুট করে এসব। আমাদের যেহেতু দেখতেই পাচ্ছেন চারিদিকে গেটগুলো ওপেন আছে, গেটগুলো খারাপ হয়ে গেছে, গেটগুলো যেহেতু ওপেন থাকে তাই আর কি এই সমস্যাটা ফেস করতে হচ্ছে।
এগুলো না ফেলে যাতে তার কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমরা তো জানিয়েছি, এখন তেনারা যেটা ব্যবস্থা নেবে সেটাই আর কি করতে হবে। আর আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি যে একটা সিসিটিভির ব্যবস্থা করুক আর কয়েকটা হ্যালোজেন দিলে আর কি ভালো হয়। লাইটের ব্যবস্থাটা হলে হয়তো বা এই সেগুলো করতে পারবে না।
প্রশাসনকে জানিয়েছেন ব্যাপারটা?
হ্যাঁ, প্রশাসন তো অবশ্যই। যেহেতু হ্যাঁ, সবাইকে জানানো হয়েছে, তারা এসেছে, দেখে গেছে সব কিছুই।
জানিয়েছিলেন? তারা কি আসছিল? ঠিক আছে। না, মূলত কি সমস্যাটা?
সমস্যা, মূলত সমস্যা আর কি আমাদের এই যে প্রত্যেকদিন সেন্টার খুলতে আসবো, সেন্টার খুলতে এসে সামনে যে দরজাটা আছে, দরজার সামনে সবাই ওখানে মদের বোতল, গ্লাস, তারপর হচ্ছে ওই পান খেয়ে সব কিছু ওখানে ফেলে রেখে চলে যায়। আবার কোনো কোনো সময় এরকমটাও দেখা যায় যে দরজার নিচ দিয়ে হচ্ছে সেন্টারের ভিতরে ঢুকিয়ে দিয়ে যায়। জানালাগুলো যেহেতু দেখেছেন, জানালাগুলো সব কাচ ভেঙে দিয়েছে। এই জানালাগুলো যেহেতু ওপেন থাকে, তার জন্য এই জানালাগুলো দিয়ে হচ্ছে সবাই বোতল, তারপর হচ্ছে ইট পাথর সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে এরকম রেখে সেন্টারটা নোংরা করে রেখে দেয়।
বিএমএসকে বিষয়টি জানানো হয়েছে?
হ্যাঁ, অবশ্যই জানানো হয়েছে। আমরা প্রেয়ার দিয়েছি জানালা লাগানোর, উনি ব্যবস্থা নেবেন।
আচ্ছা, কি নাম আপনার?
সাবরাজ পারভিন।
কোন দায়িত্বে আছেন?
আমি এখানকার হেলথ অ্যাসিস্ট্যান্ট ফিমেল।
এই সেন্টার নাম?
হ্যাঁ, বড়মরিচা সেন্টার।
হ্যাঁ, ব্যাপারটা মানে আমাকে মোটামুটি ঘন্টা দেড়েক দুয়েক আগে এই স্বাস্থ্যকেন্দ্রের থেকে আমাকে ফোন করেছিল যে এরকম মদের বোতল পাওয়া গেছে এবং কিছু নোংরা আবর্জনা। তো এর আগে তো কেউ এ ব্যাপারে আমাকে জানায়নি। তো ব্যাপার হচ্ছে এই উপস্বাস্থ্য কেন্দ্রে আমাদের তিনটা গেট রয়েছে। গেটগুলো মানে সঠিকভাবে বন্ধ থাকে না এবং এই উপস্বাস্থ্য কেন্দ্রে আমাদের রাতের বেলা যে আলোর ব্যবস্থা সেরকমভাবে নেই, যার কারণে অন্ধকার থাকা অবস্থায় কিছু অসামাজিক কার্যকলাপ সেটা হয়ে থাকে হয়তোবা। যেহেতু এর আগে আমাদের কেউ কমপ্লেন করেনি, এখন থেকে আমরা অবশ্যই এটার ব্যাপারে নজরে রাখবো এবং ব্যবস্থা গ্রহণ করব। এবং আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে হোক বা পঞ্চায়েত সমিতির থেকেই হোক আমরা আলোর ব্যবস্থা যাতে করা যায়, কারণ আলোটা থাকলে পরে অসামাজিক কার্যকলাপটা আমার মনে হয় বন্ধ হবে। এবং এই স্বাস্থ্যকেন্দ্রের যারা কর্মকর্তা রয়েছেন, আশেপাশে যারা জনপ্রতিনিধি এবং সমাজ সচেতন লোক আছে, তাদের সঙ্গেও আমাদের একটু আলোচনা করতে হবে। সবার দৃষ্টি যদি থাকে উপস্বাস্থ্য কেন্দ্রের দিকে, তাহলে পরে এই অসামাজিক কার্যকলাপগুলো আমার মনে হয় বন্ধ করা যাবে।
এই যে বহুবার আপনাদের কমপ্লেন জানিয়েছিল, কিন্তু এখনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি, কি বলবেন?
কমপ্লেন বহুবার জানিয়েছে, আমার জানা নেই কাকে কমপ্লেন করেছে, তবে এবারেই এই ধরনের কমপ্লেন আমাকে প্রথম করলো। তো আমি সেই জন্যই বললাম যে এখানে আলোর ব্যবস্থা করলে হয়তো বা যারা অসামাজিক কার্যকলাপের সঙ্গে লিপ্ত থাকে তারা কিন্তু ওই আলোতে হয়তো গিয়ে এই নেশা করা বা বিভিন্ন অসামাজিক কার্যকলাপগুলো থেকে বিরত থাকবে।
এই গেটগুলো খোলা থাকে, সেটার কি ব্যবস্থা করা হয়?
গেটগুলো খোলা থাকে কারণ আমাদের একটা গেট পূর্ব প্রান্তে রয়েছে, এই গেট দিয়ে ওখানে 5-7টা বাড়ি, এই গেট দিয়েই তারা যাওয়া আসা করে, তাদের কোনো আর অন্য কোনো গেট নেই। আর বাকি আরও দুটো গেট আছে, এই গেটগুলো যাতে আমরা বন্ধ রাখতে পারি সেই বিষয়ে আমাদের স্বাস্থ্য মানে ওই ওখানে যারা আছে তাদের সঙ্গে কথা বলে যাতে গেটগুলো বন্ধ থাকে সে ব্যাপারে আমরা উদ্যোগ নেব।
ঘরের।